শরিয়াহ ভিত্তিক ছয় ব্যাংকের অবস্থা আরও খারাপের দিকে। ইসলামী ধারার ছয়টি ব্যাংকের তারল্য পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এসব ব্যাংকে যে পরিমাণ আমানত জমা হয়েছে তার চেয়ে অনেক বেশি ঋণ বিতরণ বা বিনিয়োগ করেছে। ফলে কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে থাকা এসব ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি আরও বড় আকার ধারণ করেছে। বাংলাদেশ ব্যাংক বিশেষ বিবেচনায় এসব ব্যাংকে জামানত ছাড়াই টাকা ধার দিচ্ছে এবং লেনদেন হিসাব চালু রেখেছে। এ কারণেই মূলত নতুন ঋণ দেওয়ার সুযোগ পাচ্ছে ব্যাংকগুলো। নিয়ন্ত্রক সংস্থাটি সব ব্যাংককে ঝুঁকি নিয়ে টাকা ধার দিলেও যথাযথ তদারকি করছে না বলে অভিযোগ আছে। এজন্য সংকটও কাটছে না ইসলামী ধারার ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংকের সদ্য প্রকাশিত প্রতিবেদন পর্যালোচনা ও সংশ্লিষ্ট ব্যাংকগুলোর সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া গেছে। দেশে বর্তমানে ইসলামী ধারার ব্যাংক রয়েছে দশটি। এর মধ্যে সমস্যা রয়েছে ছয়টি। সেগুলো হলো Islami bank Bangladesh, First Security Islami bank, Social Islami bank, Union bank, Global Islami bank ও আইসিবি ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ইসলামী ধারার দশ ব্যাংকে গত বছরের ডিসেম্বরের শেষে আমানত ছিল চার লাখ তিন হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা, যা গত মার্চে কমে হয়েছে তিন লাখ নিরানব্বই হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকা। অর্থাৎ তিন মাসে তাদের আমানত কমেছে চার হাজার তিনশো এক কোটি টাকা। অন্যদিকে তখন এসব ব্যাংকের ঋণ বিতরণ বেড়েছে দশ হাজার সাতশো বাহান্ন কোটি টাকা। গত ডিসেম্বরে তাদের দেওয়া ঋণের পরিমাণ ছিল চার লাখ চোদ্দ হাজার ছয়শো আশি কোটি টাকা, যা মার্চে বেড়ে দাঁড়ায় চার লাখ পঁচিশ হাজার চারশো বত্রিশ কোটি টাকা। এদিকে ইসলামী ধারার ব্যাংকগুলোর ঋণ ও আমানতের অনুপাত বিরানব্বই শতাংশ হলেও গত মার্চে তা বেড়ে হয়েছে নিরানব্বই শতাংশ, যা গত ডিসেম্বরে ছিল ছিয়ানব্বই শতাংশ। এতে এসব ব্যাংকের অতিরিক্ত তারল্য পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ কোটি টাকা থেকে কমে হয়েছে ছয়শো পাঁচ কোটি টাকা। তারল্য কমেছে পাঁচ হাজার তেতাল্লিশ কোটি টাকা। আর্থিক অবস্থা ভালো দেখাতে দু হাজার তেইশ সালের শেষ কার্যদিবসে তারল্য সংকটে পড়া শরিয়া ভিত্তিক পাঁচ ইসলামী ব্যাংক সহ মোট সাতটি ব্যাংকে প্রায় বাইশ হাজার কোটি টাকার বিশেষ ধার দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এতে গত বছরের ডিসেম্বরে সংকট থেকে উদ্ধৃত তারল্য দেখায় ইসলামী ধারার ব্যাংকগুলো। এর প্রভাবে পুরো ইসলামী ব্যাংকিংয়ে উদ্ধৃত তারল্যের উন্নতি হয়। অবশ্য এর আগের প্রান্তিকে উদ্ধৃত তারল্য নিম্নমুখী ছিল। ওই পাঁচ ইসলামী ব্যাংকে দু হাজার বাইশ সালেও একই পন্থায় বড় অঙ্কের অর্থ ধার দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক।
শাহজালাল ও এক্সিম ব্যাংকের দুজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে বলেন, ইসলামী ধারার পাঁচ ব্যাংকে সংকট চললেও তারা আগ্রাসী ঋণ বিতরণ অব্যাহত রেখেছে। গ্রাহকের আমানতের টাকা না থাকায় এখন কেন্দ্রীয় ব্যাংক থেকে নেওয়া ধারের টাকায় তারা ঋণ দিচ্ছে। এতে ইসলামী ধারার সব ব্যাংকের ভাবমূর্তি খারাপ হচ্ছে। একই রকম বক্তব্য দেন আল আরাফা ও স্ট্যান্ডার্ড ব্যাংকের দুজন কর্মকর্তা। জানা গেছে, সংকটে থাকা ব্যাংকগুলো অনেক দিন ধরেই কেন্দ্রীয় ব্যাংকের বিধিবদ্ধ নগদ জমা ও বিধিবদ্ধ তারল্য সংস্করণ করতে পারছে না। কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে সংরক্ষিত চলতি হিসাবেও বিপুল ঘাটতি নিয়ে চলছে তারা। বাংলাদেশ ব্যাংকের অন্য এক প্রতিবেদনে দেখা গেছে, গত মে পর্যন্ত ওই পাঁচ ব্যাংকের চলতি হিসেবে ঘাটতি ছিল ষোলো হাজার চারশো উনচল্লিশ কোটি টাকা। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আট হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, ইসলামী ব্যাংকের দুই হাজার একশো সাতাশ কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংকের তিন হাজার উনানব্বই কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকের দুই হাজার একষট্টি কোটি টাকা ও গ্লোবাল ইসলামী ব্যাংকের দুইশো সাতাশ কোটি টাকা ঘাটতি ছিল। এ বিষয়ে বক্তব্যের জন্য এসব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা কেউই সাড়া দেননি। এদিকে সংকটের পরিস্থিতিতেও ইসলামী ধারার ব্যাংকগুলো জনবল নিয়োগ দিয়েই চলছে। নিয়োগ পাওয়ার ক্ষেত্রে প্রাধান্য পাচ্ছেন চট্টগ্রামের একটি এলাকার নাগরিকেরা। গত ডিসেম্বরের শেষে ইসলামী ব্যাংকগুলোয় জনবল ছিল আটচল্লিশ হাজার আটশো তিরাশি জন, যা মার্চে বেড়ে দাঁড়ায় উনপঞ্চাশ হাজার সাতশো বিয়াল্লিশ জনে। তবে আলোচ্য ইসলামী ব্যাংকগুলোর আনা রেমিটেন্স বা প্রবাসী আয় বেড়েছে, কিন্তু রপ্তানি আয় কমেছে। গত মার্চে প্রান্তিকে ইসলামী ব্যাংকগুলোর মাধ্যমে প্রবাসীরা পাঠিয়েছেন সাতাশ হাজার টাকা, যা ডিসেম্বরে ছিল চব্বিশ হাজার কোটি টাকা। আর জানুয়ারি মার্চ সময়ে এসব ব্যাংকের মাধ্যমে রপ্তানি আয় আসে উনত্রিশ হাজার কোটি টাকা, যা ডিসেম্বরে ছিল ত্রিশ হাজার কোটি টাকার বেশি। অর্থাৎ তিন মাসে এসব ব্যাংকের মাধ্যমে রপ্তানি আয় এক হাজার কোটি টাকা কমেছে। রপ্তানি আয় কমলেও আমদানির আয় পরিশোধ ঠিকই বেড়েছে।